বল না বলবে তো বলবে না তো উফ কত কাম করছ কত কাম বলছ না হ্যাঁ হ্যাঁ রে বাবা দোকানদারকে বলবো তোকে শাহরুখ খানের মতই চুল কাটিয়ে দেবে ওকে কি বৌদি কেমন আছেন খবর সব ভালো তো হ্যাঁ দাদা ভালো আরে বাবান কেমন আছো হ্যাঁ ভালো আছি তবে আমার কিন্তু হিরের মত চুল কেটে দিতে হবে তুমি পারবে তো আগে বলো না তো তোমার কাটবো না সব রকম কাটতে পারি আমি তুমি এখানে এসে বসো আমাকে একটু উঁচু করে দাও আমি তো মুখটাই দেখতে পাচ্ছি না হ্যাঁ তাই তো তুমি নামো আমি উঁচু করে দেখো আমার জন্য সব চুল কেটে দিও না আহ বাবা নরো না কান ঠান কেটে যাবে কিন্তু ও দাদা একেবারে মুড়ো করে কেটে দেবেন হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি